সংঘাত একেবারে চরমে পৌঁছেছে, আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। একদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস, অন্যদিকে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল তিনি আবার মামলার হুঁশিয়ারি দিয়েছেন এবং সিভি আনন্দ বোস তিনি যেটা বলেছেন যে ক্ষমা না চাইলে আইনি পদক্ষেপ নেবেন তিনি, পাল্টা সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তাকে স্বাগতও জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনে বিজেপির ক্রিমিনালদের আশ্রয় দিচ্ছেন রাজ্যপাল, বিজেপির এজেন্ট রাজ্যপাল, আক্রমণ করেছেন তৃণমূল সাংসদ। মূর্খের অর্থহীন প্রলাপ, শেক্সপিয়ারকে উদ্ধৃত করে পাল্টা জবাব দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর তদন্ত হোক, সংসদ কি হিংসার পরিবেশ তৈরি করতে চাইছেন, বিহারের ফলাফল দেখে কাঁপছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পাল্টা বলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হিংসায় প্ররোচনা দিচ্ছেন রাজ্যপাল, আক্রমণ তৃণমূল সাংসদের। ভুল মন্তব্য করেছেন বলে মনে করলে ক্ষমা চান। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এই যে সংঘাত তার চরমে পৌঁছেছে, সেখানে কল্যাণ মন্তব্যে হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, না হলে আইনি পদক্ষেপ। প্রোটেকশন নিয়ে বসে থেকে মামলার হুঁশিয়ারি, প্রোটেকশন নিয়ে মামলার হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যপাল, পাল্টা সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি কল্যাণের, স্বাগত জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
I am not an expert in frustration management. All aspects of the issue will be looked into from the point of view of constitutional propriety, legality, and whatever action is required will be taken. Before that, I already given an option, a decent option to the Member of Parliament. If he feels, if he finds that he was wrong in his statement, he has an option to apologize to the people of Bengal. Otherwise, legal options will be resorted to. So I will take the strongest possible action in this case because this is inciting people to mutiny and encouraging violence in the state. That cannot happen. Whatever violations of the Bharatiya Nyaya Samhita are there will all be invoked in the appropriate manner, in the appropriate time. It's already open. People are coming. They are scrutinizing. Raj Bhavan is always open for public scrutiny.
যে প্রোটেকশন নিয়ে বসতে থাকবে, যিনি যা ইচ্ছা তাই বলে যাবেন। প্রতিদিন গত আড়াই থেকে তিন বছর ধরে প্রায় উনি এই হামলা, হিংসাত্মক কাজের প্ররোচনা দিয়েছেন। He has indulged it.
He has indulged it. ও যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টির শক্ত জায়গা আছে সেখানে যে ইন্ডালজেন্স দিয়ে এসছে। আমিও মামলা করব, তারপর দেখব যে শুধু যার যার প্রোটেকশন আছে সে মামলা করতে পারে, আর আর তার সে যখন অন্যায় করে, সে যখন অবৈধ কাজ করে, সে যখন প্ররোচনা দেয়, তখন মামলা হয় কিনা সেটাও দেখতে হবে। এক এক পক্ষ কোনোদিন হতে পারে না, দুপক্ষই হতে হবে, নাহলে কিছু হবে না। আর আমি একটা আমি আমি ইনভাইট করছি, ওপেন ইনভাইট করছি, if he has is having a courage to accept it. আমি ইনভাইট করছি, ওপেন মঞ্চ তৈরি করুন, সুশীল সমাজ ডাকুন, একদিকে আপনি থাকবেন, একদিকে আমি থাকবো। আপনার কাজের আমি সমালোচনা করে যাব যে আপনি কিভাবে কনস্টিটিউশনাল প্রভিশন ব্রেক করেছেন, আপনি বিজেপির এজেন্ট হিসেবে কাজ করে বিজেপিকে কতটা সাহায্য করছেন, আপনি আমি সেটা প্রমাণ করব। I will prove that he is a butcher of the constitution. I will prove it যে প্রতিদিন কিভাবে উনি সংবিধান ভেঙেছেন, ওনার সমস্ত কথা বলে আমি সেটা প্রমাণ করে দেবো।
Kalyan Banerjee also stated that he is going to file a complaint against you.
He is most welcome.
Kalyan Banerjee also stated that he is going to file a complaint against you.
He is most welcome.
রাজভবনে বিজেপির ক্রিমিনালদের আশ্রয় দিচ্ছেন রাজ্যপাল, বিজেপির এজেন্ট রাজ্যপাল, এভাবেই আক্রমণ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মূর্খের অর্থহীন প্রলাপ, শেক্সপিয়ারকে উদ্ধৃত করে পাল্টা জবাব দেন রাজ্যপালও। এর তদন্ত হোক, সাংসদ কি হিংসার পরিবেশ তৈরি করতে চাইছেন? বিহারের ফলাফল দেখে কাঁপছেন কল্যাণকে পাল্টা রাজ্যপাল, হিংসার প্ররোচনা দিচ্ছেন রাজ্যপাল, আক্রমণ করেছেন তৃণমূল সাংসদ।
ভবনে বোমা বন্দুক নিয়ে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে বিতর্কিত মন্তব্য, তার জেরে রোববার সকাল থেকেই রাজভবন খুলে দেওয়া হয়েছে এবং রাজভবনের তরফ থেকে বলা হয়েছে যে কেউ রাজভবনে এসে খতিয়ে দেখতে পারেন যে সেখানে বোমা বন্দুক কিংবা অস্ত্র রয়েছেন কিনা। এই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোস আমাদের সঙ্গে রয়েছেন। Sir, very good morning. The thing that the M P Kalyan Bandyopadhyay has said, uh, so Raj Bhavan has issued a notice that from today, today morning, uh, the Raj Bhavan will be open for everyone, for the civil society, for the uh, journalists, uh, to search if there is any weapons or not. So, uh, sir, uh, what did you say on this, uh, on the comments that the M P has made?
See, the allegations made by the M P, I would describe it by borrowing words from Shakespeare.
In Macbeth, Act five, Scene five, Shakespeare speaks about tale told by an idiot, full of sound and fury, signifying nothing. I am not calling the Honorable M P idiot because I do not want to belittle idiots. This kind of irresponsible statements are meant to mislead the public. This kind of misleading statements should be controlled by my esteemed constitutional colleague, the Chief Minister. And I am sure that she will do that. I have no more comments to make on that. But to state the facts, the Raj Bhavan functions within the framework of the Constitution of India. I have been trying to retain Raj Bhavan as a no-conflict zone. These kind of statements upset the people's perception of the Raj Bhavan. I even doubt, and I will get it investigated, is the Honorable M P creating an environment for likely violence during the election? See, shaken by the results of the Bihar election and also the pronouncements made by senior leaders in Delhi, if the M P feels rattled, that is his political misfortune. Dragging the constitutional office of the governor into this is very unfair, uncalled for, and will not be tolerated.
So previously also, not only M P Kalyan Bandyopadhyay, we have heard many Trinamool leaders accusing many things about the Raj Bhavan and the governor. This time, after M P Kalyan Bandyopadhyay has made such comments, is the Raj Bhavan or from your side, are you going to take any legal steps against him?
I am examining that, whether it amounts to hate speech, whether it is meant, it is an inflammatory statement, certainly no doubt about that. But if it is a precursor, a curtain raiser to likely violence in the coming election, that will never be tolerated. I will be in the field to see that, uh, violence is warded off and action is taken in cases where violence takes place. Elections in Bengal should be fought through ballot, not bullet.
ওটা তো ড্রামা করার জন্য বলেছে, নাটক করার জন্য করেছে। অস্ত্র যদি থাকে সে তো আপনাকে ডাকার আগে অস্ত্র সব সব সরিয়ে দেবে। আর প্রতিদিন অস্ত্র থাকে নাকি? কে বলেছে প্রতিদিন অস্ত্র থাকে? যখন যখন দরকার হয় তখন তখন অস্ত্র নিয়ে আসে। কে আমি কি বলেছি প্রতিদিন অস্ত্র রাখে? যখন যখন দরকার হয় তখন তখন রাখে। উনি ইয়ের কাছে যান না, ওই আমেরিকার প্রেসিডেন্টের কাছে যান না, কি এসে যাচ্ছে? এটাতে প্রমাণ করলো he is having lack of knowledge of constitution and the parliamentary practice. মূর্খ মূর্খ মূর্খের যদি অর্থহীন প্রলাপ হয় তাহলে উনি এত ভয় খেয়ে গেলেন কেন?
তো মূর্খ, আমি যদি মূর্খ হই, আমার যদি অর্থহীন প্রলাপ হয়, তাহলে উনি প্রমাণ করতে গেলেন কেন যে উনি আরো বেশি মূর্খ? কাদম্বরী মরিয়া প্রমাণ করলে যে কাদম্বরী মরে নাই, ওনাকে তাই প্রমাণ করতে হলো। ওরকম ভাবে ডাকলে কি হয় নাকি? আমি কি হরিদাস পাল নাকি? ও আমাকে নিজে তো ইনভাইট করতে পারতো যে আসুন আপনি আমার কাছে, ওর মতো আমি হরিদাস পাল নই। এফআইআর, আমাকে এফআইআর দেখাচ্ছেন, ওই ওই কতগুলো বিজেপির লয়ারের অ্যাডভাইস শুনে চলছেন তো, সবগুলো হেরে ভূত হয়ে যায়, দেখবেন আপনারও কি হাল হয়। আর আপনি এরপর থেকে একটা করে ডায়লগ বাজি করবেন, একটা করে হিংসাত্মক কথা বলবেন, প্ররোচনা দেবেন ইনডাইরেক্টলি, প্রতিদিন বাংলার প্রতি মানে থানায় থানায় আপনার নামে এফআইআর তৈরি হবে। আপনি একাই এফআইআর করতে জানেন, আমরা এফআইআর করতে জানি না। অনেক সম্মান, অনেক ভদ্রতা দেখিয়েছি। সংবিধানে বসে আপনি বিজেপির দালালি করেন, সংবিধানের পোস্টে বসে আপনি সরকারের বিরুদ্ধে বলেন, সংবিধানের পোস্টে বসে আপনি প্ররোচনামূলক কথা বলেন। আপনার জন্য বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী খুন হয়েছে বিজেপির হাতে। আপনি হচ্ছেন এমনই একটা লোক। আমিও দেখব, আইনকে সেটেল করতে হবে যে একটা গভর্নর যে যার প্রোটেকশন রয়েছে তিনি শুধু কেস করতে পারেন, আর তার বিরুদ্ধে কোনো কেস হবে না, এটারও একটা সমাধান চাই। Let us go up to Supreme Court and decide the matter. প্রতিদিন সংবিধানকে একদম মানে খুন করে যাচ্ছেন, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন, রাজভবনে বসে বিজেপির দালালি করছেন। Agent of Bharatiya Janata Party, you have reduced this post.